সে বলতো এটা মা, মা খাবার দিচ্ছে সবাইকে।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম বহু দিন পর। কারণ কেন জানি না, জীবন মানে প্রতিটা পদক্ষেপে আমাকে পরাজিত করার চেষ্টা করে। তোমরা তো ভালো করেই জানো যে গ্রামে থাকা অবস্থায় দাদা ভাইয়ের অসুস্থতার জন্য তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। ভেবেছিলাম যে এখানে এসে সমস্ত ভিডিও তাড়াহুড়ো করে তোমাদেরকে পোস্ট করে দেবো, যাতে তোমরা দেখতে পাও যে ওই সময়টা আমি কিভাবে কাটিয়েছিলাম, মানে আনন্দ আর কষ্টের মাঝে কেমন ছিলাম আমি, সেটাই দেখানোর জন্য এই ভিডিওগুলো ভাবছিলাম তাড়াতাড়ি পোস্ট করব। কিন্তু ভাগ্যের এমন পরিহাস যে মানে কেউ সাথই দিল না। ইউটিউব পর্যন্ত দেখো মানে স্ট্রাইক মেরে দিল চ্যানেলে। তারপর আমার চ্যানেলটা তো এমনিতেই তোমরা সবাই জানো প্রথম থেকেই স্ট্রাইক খেয়ে খেয়ে আসছে। তো জানি না কবে কি হবে, তবুও চেষ্টা করব যতদিন ভালো আছে চ্যানেলটা ততদিন সমস্ত কিছু শেয়ার করে যাওয়ার, কি কি করেছি না করেছি সমস্ত কিছু রাখার। আর প্রথমেই তোমরা দেখলে যে আমি একটু আমার বাপের বাড়িতে গিয়েছিলাম। আমার বৌদির যে নাচের গ্রুপ আছে, বৌদি তো নাচ শেখায়, তো সেই গ্রুপ এখানে নাচবে আর গ্রামের সমস্ত বাচ্চারাই নাচবে এখানে। তো তার জন্যই একটুখানি দেখতে গিয়েছিলাম কেমন কি সাজছে সবাই। আর সারাদিন তো উপোস করেছিলাম জানোই, উপোস করে পুজো দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মাটি খোঁড়ার কাজ, কেন বলো তো এখানে হবে উনুন, যেহেতু আমাদের জগদ্ধাত্রী পুজোতে পুজোতে মানে খাওয়ানো হয় এখানে খিচুড়ি ভোগ, তাই জন্য ওখানে উনুন খোঁড়ার কাজ চলছে। আর এদিকে গান নাচ আবার আবৃত্তি সমস্ত কিছুই চলছে। তো খুব সুন্দর লাগছিল, কারণ এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমি ভীষণ ভীষণ পছন্দ করি। আর এই বাচ্চা মেয়েগুলো এত সুন্দর নাচছিল কি বলবো, তোমাদেরকে শুধু সাউন্ডগুলো দিতে পারছি না, কারণ মানে যে হারে এখন ভিডিওতে কপিরাইট আসছে, মানে কপিরাইট স্ট্রাইক আসার ভয় শুধুমাত্র, তার জন্যই দিলাম না সাউন্ডগুলো।
যে ছাড়িতে পারে সোনারে যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানা।
রাত পোহালে ঘরে ইলিক পিলিক কষ্ট মেখে কাঁদব তোমার তরে গো।
घूंट मुझे भी पिला दे शराबी देख होता है क्या। কোন ফাগুনের পাগল হওয়া এলো আমার হাড়িতে কৃষ্ণ তখন আরে আরে চাই, জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग। টিপ বাজে না কেমন পাগল তাকে রাত পাহারাতে যে আমার চৌকিদারের চোখ। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
জগদ্ধাত্রী পূজার পরের দিন দেখো সব ঘুরতে বেরিয়েছি এখন আমরা সকাল সকাল। এই কি হচ্ছে দেখো যজ্ঞ, এখানে কি বিশাল পরিমাণে আয়োজন চলছে এখানে দেখো। এদিকে উনুন বানানো হচ্ছে, আর এইদিকে সব হচ্ছে সবজি কাটা হচ্ছে। আজকে রাতে হচ্ছে খিচুড়ি, খিচুড়ি ভোগ হবে, তো সেই খিচুড়ি ভোগের জন্য সব সবজি কাটা হচ্ছে দেখো এখানে।
তো এদিকে দেখো সবজি কাটা মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেক সকাল থেকে সবজি কাটতে আরম্ভ করেছে সবাই, আর প্রচুর লোকজন আসে সবজি কাটতে। আর এই দেখো এদিকে মোটামুটি উনুনও কমপ্লিট, কারণ এবার জেলে দেওয়া হবে, যেহেতু রাত্রেবেলা প্রচুর লোক আসে খেতে, তো তার জন্য একদম রেডি সমস্ত কিছু।
শীতে মুড়ি দেখো এখন সবাই এক চাদর মুড়ি দিয়ে খিচুড়ি খেতে যাচ্ছে এখন।
খিচুড়ি খেতে
দেখলে তো কি আয়োজন চলছে ওখানে, এবার চলো গিয়ে দেখাই এখন খাবার পরিস্থিতি কেমন।
জিহান কতটুকু খায় দেখো।
ঠিক আছে চলো।
তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সেইখানে, মানে একদম জগদ্ধাত্রী মায়ের একদম সামনে জগদ্ধাত্রী মায়ের ভোগ আর কি। সবাই খেতে বসে গেছে, আর একদম গরম, একদম ধোঁয়া উঠছে, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে দেখো খাওয়া হচ্ছে। তো কত লোকজন, আর ঠান্ডাও তেমনি পড়েছে। তো এই যে আমার একটা বৌদি দিচ্ছে, তো দাদাভাই বলছে যাও তুমিও একটু দাও, কারণ প্রত্যেক বছর তো দাও, আর এবছর কেন না দেবে, তো তুমিও দিয়ে এসো যাও। তো তারপরে আমি অনেক পরে ভাবলাম যে হ্যাঁ চলো একটুখানি লাস্টে দেওয়া যাক, দিয়েছিলাম লাস্টের দিকে। আর তার আগে দেখো খেয়ে নিচ্ছি আগে বসে, বললো যে আগে খেয়ে নে, বাচ্চা আছে যেহেতু, সবাই ওখানে যারা ছিল বড়রা আর কি তারা বললো, তো ওই জন্য দেখো খেতে বসে গেছি দাদাভাই আমি সবাই মিলে বাবুকে নিয়ে। আর আমরা খেতে বসে গেছি দেখে সবাই মিলে দাদাভাইকে রাগাচ্ছে, হ্যাঁ তুমি পুজো কমিটির মেম্বার হয়ে খেতে বসে গেছো, মানে যে যে এই ড্রেসটা পরে থাকবে তারা লাস্টে খাবে। আর ড্রেসগুলো দেখো পুরো জ্বলছে যেন টিউবলাইটের মতো, চোখ চলে যাচ্ছে ওই ড্রেসগুলোর দিকে। তো যাই হোক দেখো আমরা এখন খেতে আরম্ভ করে দিয়েছি গরম গরম খিচুড়ি, তার সঙ্গে আছে নবরত্ন, তারপর পায়েস, বোঁদে, একদম এলাহি কারবার এবছর জগদ্ধাত্রী পুজোয়, মানে খাওয়া দাওয়া লাইটিং একদম ঝাক্কাস ব্যবস্থা। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু আর আমি উঠে চলে গেলাম হাত দেওয়ার জন্য। তারপরে চলে এসেছি আবার সবাইকে খাওয়াতে। এতক্ষণ ধরে যারা পরিবেশন করলো সবাইকে, তো তারা এখন খেতে বসেছে, কারণ প্রায় সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যারা বাকি ছিল তাদেরকে আমি একটু খেতে দিচ্ছিলাম। আর এইদিকে লাইটিংগুলো দেখো পুরো জলে পড়েছে, পুরো ঝিকমিক ঝিকমিক করছে লাইটিংগুলো। আর অন্য বছর কিন্তু আমাদের এত লাইটিং ফাইটিং হয় না, অল্প আধটু হয়। এবছর একদম পুরো আমার এক দাদা, মানে যার ভীষণ ইচ্ছা যে চন্দননগরের লাইটিংয়ের মতো আর কি করবে আমাদের গ্রামেও, তো সেই রকম ইচ্ছা অনুযায়ী করা। আর এদিকে দেখো আমি খেতে দিচ্ছি পায়েস। আর এই পুজোতে সবাই মিলে খেতে দেওয়ার মজাটাই আলাদা। আমি তো বিয়ের আগেও আমি এখানে কিন্তু সবাইকে খেতে দিতাম, কিন্তু মানে যেহেতু বাইরে থাকি সবসময় আসা হয় না, তখন এই জিনিসগুলোই মিস করি ভীষণ। আর এই দেখো এখন খেতে দিচ্ছি খিচুড়ি। তো ভীষণ এনজয় হচ্ছে, ভীষণ এনজয় হচ্ছে। সব কিছু কষ্টের মাঝখানে এগুলোই হচ্ছে ভীষণ আনন্দের। আর এই যে আমার বাবা এখন বাড়ি যাচ্ছে, বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, ডিউটি থেকে একেবারে ডিউটির ড্রেস পরেই চলে এসেছিলো খাওয়া দাওয়া করতে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি আর বাবাও ঘরের দিকে যাচ্ছে, কারণ সকালবেলা উঠে আবার ডিউটি আছে, বুঝতেই পারছো। তো একটুখানি গল্প করে নিচ্ছি রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।